আমাদের নতুন যে পার্টি এসেছে ছাত্রদের মধ্য থেকে, তারা তাদের এই ইফতার পার্টিটা ধরেন যদি কোনো উদ্যানেও করা যেতে পারে অথবা লোকাল কোনো বা ধরেন হল রুমেও করতে পারতো। এটার জন্য একেবারে হোটেল ইন্টারকন্টিনেন্টাল কোনো প্রয়োজন ছিল না, এটা অপ্রয়োজনীয় একটা আলোচনার বিষয়। তো এই আলোচনাটা তারা এখানে ইফতার পার্টিটা করেছে বিদায় বারবার প্রশ্ন আসছে যে
এক একটা প্যাকেটের মূল্য ৯,৫০০ টাকা।
না না সাগর ভাই, আমি শেষ করি। সেটা হচ্ছে, তো এই যে বিষয়টা, এটা আমি পজিটিভলি বললাম। একটা পলিটিক্যাল পার্টিকে ধরেন বাংলাদেশে যে ব্যবসায়ীরা আছে, একজন ব্যবসায়ী দুই চারটা পাঁচটা পলিটিক্যাল পার্টি চালাতে পারে, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু আমি বললাম যে মানুষ এটাকে নেগেটিভলি নিচ্ছে। যদি জনমানুষের রাজনীতি করতে হয় আপনাকে শুরু থেকে জনমানুষের কাছে আসতে হবে। একেবারে হোটেল ইন্টারকন্টিনেন্টাল যদি শুরু করেন, মানিক মিয়া অ্যাভিনিউতে যদি লাল গালিচের সংবর্ধনা দিয়ে শুরু করেন, এই রাজনীতি বাংলাদেশের মানুষ নেগেটিভ অর্থে দেখে। যদিও আপনার কোনো ভুল নাই, কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে সবসময় নেগেটিভলি যায়। তো এই ইফতার পার্টিতে যদি এখানে না হতো তাহলে কিন্তু প্রশ্ন আসতো না যে তারা এত টাকা কোথায় পেচ্ছে, এক একজনের ইফতারের জন্য ৯,০০০ টাকা, অথচ ২০০ টাকা ১০০ টাকা দিয়ে ইফতার করা যায়। আমাদের বিভিন্ন রাজনৈতিক পার্টিগুলো করছে ৩০ বছর পুরানা, ৫০ বছর পুরানা। তো সেই ধারা থেকে তারা গিয়ে তারা ধরেন এটা একটা আমি মনে করি যে অপ্রয়োজনীয় সমালোচনার শুধু শুধু তারা নিচ্ছে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে দেখুন, রাজনীতিটা হচ্ছে, আমি আবারও বলছি, যদি জনমানুষের জন্য হয়,
কিন্তু তাদেরকে যদি কেউ আর্থিক সংস্থান দেয় বা সহযোগিতা করে, এতে এটা মানে সমস্যা কোথায় যদি করে থাকে?
না, তাদেরকে যদি কেউ সহযোগিতা করে, ধরেন তাদেরকে বসুন্ধরা গ্রুপ ১৫০০ কোটি টাকা দিল, সেই টাকা তো তারা জনমানুষের পিছনে ব্যয় করবে, কারণ তাদের সামনে ভোট করতে হবে, রাজনৈতিক দল করতে হবে। সেটা তো ধরেন সবাই মিলে একেবারেই সোয়াব করে কোনো লাভ হবে না। আমি যদি তর্কের খাতিরে বলি, সেটা একজনকে শুনেন,
দিয়েছে। আমি শুনেন, ইসমাইল সম্রাট, আপনি যদি এখানে আলোচকরা যদি ভাষা ভাষা বলেন তাহলে হবে না। আমরা এই ভাষা ভাষা কথাগুলির বাস্তবতা নিয়ে এখানে কথা বলতে এসেছি। আসলে এগুলির ভিত্তি আছে কিনা আপনি বলবেন ১৫০০ কোটি টাকা দিয়েছে
এগুলোর
সাগর ভাই, সাগর ভাই একটু ইন্টারাপ্ট করি।
এনসিপি, এটা কোনো প্রমাণ আছে? আমি
সাগর ভাই, একটা মিথ্যা কথা যখন 10 বার আসবে তখন এটা সত্য হয়ে যায়। তো একদম মূলধারার মিডিয়া থেকে শুরু করে একদম ছোটখাটো ইউটিউব থেকে শুরু করে টিকটক থেকে শুরু করে সবাই একটা গুজব এমন ভাবে চালানো শুরু করছে যে বসুন্ধরা গ্রুপ এনসিপি কে 1500 কোটি টাকা দিছে, যার 1% 0% ভিত্তি নাই, মাইনাস। হ্যাঁ, তো এই শব্দটা আমি ইসমাইল ভাইকে বয়কট করার জন্য বলবো এবং এই শব্দটা হচ্ছে তাকে ই করার জন্য বলবো। হ্যাঁ, কারণ হচ্ছে না,
না, কিন্তু এটা ইসমাইল সম্রাট যে বলছে, মশিউর রহমান ইসমাইল
আমি
না, না, সাগর ভাই, আমি কথাটা কেন বলছি, আমি শুনেন, গতকালকে
সম্রাট বলছে ব্যাপারটা তা না, কিন্তু এটা কিন্তু একদম একদম চতুর্দিকে ঘুরছে, সোশ্যাল মিডিয়াতে সব দিকে ঘুরছে, এ পর্যন্ত এনসিপি থেকে কেউ কিন্তু এটার জবাব দেয়নি।
সাগর ভাই, আমি কথাটা কেন বলছি শুনেন, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, এই শব্দটা আমি কেন বলছি শুনেন, গতকালকে আমি
আপনি বলবেন, বলবেন, বলবেন।
সাগর ভাই আমি একটু শেষ করি, মশিউর আমি শেষ করি, তো তারপরে আমি শেষ করি, আমার বক্তব্যটা শেষ করি,
না, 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 আমি বলছি এটা কেন বলছি, কারণ আমি গতকালকে মূলধারার একটা মিডিয়া ছিলাম, আরটিভি টকশোতে এই ধরনের বিএনপির একজন সিনিয়র লিডার, তিনিও এই 1500 কোটি টাকার উদাহরণটা দিছে, যেটার মানে কোনো বাস্তবতাই নাই, একদম বংশ উদাহরণ দিলে তো হবে না ভাই।
আমি শেষ করি আমার বক্তব্যটা।
না, কিন্তু এটা নেয়নি, যেহেতু অভিযোগটা এসছে, এটা যে আপনারা
আমি শেষ করি।
এটা কোনো অভিযোগই না ভাই, এটা কোনো অভিযোগই না, এটা কোনো অভিযোগই না, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদের বিরুদ্ধে এক প্রকার সুপরিকল্পিতভাবে অপপ্রচার।
নেননি, এটারও প্রমাণ কোথায়? আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন, আপনি নোট ডাউন করে রাখুন।
ঠিক আছে সাগর ভাই, জি thank you.
ইসমাইল সম্রাট, হ্যাঁ ইসমাইল সম্রাট, হ্যাঁ, এগুলো কিসের ভিত্তিতে বলা হচ্ছে, এগুলি বাস্তবতা কতটুকু আছে?
সেটা হচ্ছে বসুন্ধরা গ্রুপ ছাত্রদেরকে টাকা দিয়েছে, এটা আমি একেবারে আপনাকে চ্যালেঞ্জ করে বললাম সত্য। এখন অঙ্কটা কি 5 কোটি না 1500 কোটি সেটা আমি জানি না, সেটা আপনারা সাংবাদিকরা অনুসন্ধান করে বের করবেন।
আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, আপনি একটা সিঙ্গেল ডকুমেন্টস এখানে দেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি সিঙ্গেল ডকুমেন্টস এখানে দেন।
আমি তো বললাম সেটা তো আমি ডকুমেন্টস কেন দিব, সেটা সাংবাদিকরা খুঁজে বের করবে, এটা সাগর ভাইয়ের দায়িত্ব।
না, আপনি তো এইমাত্র বললেন, আপনি তো বললেন আপনি শিওর হয়ে বলছেন, আপনি তো বললেন শিওর হয়ে, আপনি সিঙ্গেল ডকুমেন্ট থেকে তো শো করেন।
না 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 না, ইসমাইল সম্রাট, ইসমাইল সম্রাট, আপনি যদি অভিযোগটা করে থাকেন এবং আপনি যদি একদম টু the point অভিযোগটা করে থাকেন, তাহলে আপনার এত
সে তো স্পেসিফিক বলছে, স্পেসিফিক
ধরেন
ইনফরমেশন থাকা উচিত।
বলছে এইমাত্র। সে একটা সিঙ্গেল ডকুমেন্ট শো করুক, সে তো স্পেসিফিক তথ্য দিল যে বসুন্ধরা টাকা দিছে, সে একটা স্পেসিফিক ডকুমেন্ট শো করুক।
না, তাহলে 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 যে অভিযোগটা আসছে জাতীয় নাগরিক পার্টি তাদের পক্ষ থেকে ডকুমেন্ট শো করুক যে আমরা একটা টাকাও নিই নাই, সেটা তারা শো করুক,
না নিলে ডকুমেন্ট কিভাবে
আরে ভাই, কারণ
সেটা শো করুক।
শো করবে?
আগে ঘটলে তো শো করবে, যেটা ঘটবে সেটাকে আপনি শো করবে। এটা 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 কোনো কথা বলেন আপনি? যে ঘটনা ঘটে না তার সম্পর্কে একটা ব্যাখ্যা দিবে, এটা কোনো যৌক্তিক কথা বলেন আপনি?
না,
আপনি পড়াশোনা করে এটা কোনো কথা বলেন আপনি?
যে ঘটনা ঘটে, যে ঘটনা ঘটে নাই, আমি তো বললাম
আপনি পড়াশোনা জানা মানুষ, যে ধরনের বিষয় ঘটে নাই সেই সম্পর্কে ব্যাখ্যা দিতে বলতেছেন, এটা কোনো কথা? এটা
আচ্ছা,
না, আমি তো বললাম যে এই শোনেন, রাজনীতিতে সবকিছু আপনার ডকুমেন্টস দিয়ে হয় না।
এটা কোনো কথা বললেন আপনি?
রাজনীতিতে কি ডকুমেন্টস লাগে?
নাগরিক পার্টির
সব কথা ডকুমেন্টস দিতে হয়?
আপনি স্পেসিফিক অ্যালিগেশন দিচ্ছেন, শুনেন,
আমরা রাজনীতি করি, আমরা আমাদের দায়বদ্ধ।
নাগরিক
আপনি স্পেসিফিক
আমি বলি,
পার্টি
অ্যালিগেশন দিচ্ছেন সম্রাট ভাই, আপনি স্পেসিফিক অ্যালিগেশন দিচ্ছেন, আপনি অ্যালিগেশন দিচ্ছেন অথচ আপনার কাছে তথ্য নাই, আপনি বলে দিচ্ছেন হাওয়ায় ভাষায় একটা কথা বলছেন,
অবশ্যই আমি এলিগেশন দিচ্ছি
আমি আমি আমি
আপনি হাওয়ায় ভাষা তথ্য
তাদের
আমি একটু
দিবেন না, আপনি
বিরুদ্ধে যে, আমি বলি, আমি
সম্রাট,
তথ্য দিলে স্পেসিফিক তথ্য দিবেন।
একটু শেষ করি।
আমি একটু বলি, নাগরিক পার্টির একজন নেতা বেঙ্গলের জামাই, বেঙ্গল গ্রুপের জামাইকে ছাড়াই নিয়ে আসার জন্য থানায় ঘন্টার পর ঘন্টায় কেন ছিল?
শুনেন, আপনি কোনো কিছু বললে স্পেসিফিক ভাবে বলবেন।
বেঙ্গল গ্রুপ বাংলাদেশে প্রতিষ্ঠিত একটা গ্রুপ, কিসের ভিত্তিতে ওখানে গেছে?
সাগর ভাই,
আপনারা ইশারা ইঙ্গিতে না বলে সরাসরি বলুন। একটু একটু না, এটা বড়
বেঙ্গল
আমি শেষ
একটা
গ্রুপ মোর্শেদ,
করি।
একটু
বেঙ্গল গ্রুপের মালিক আওয়ামী লীগের এমপি মোর্শেদ সাহেব, সেনবাগের এমপি, সাবেক এমপি মোর্শেদ সাহেবের জামাইকে ছাড়াই নিয়ে আসতে নাগরিক পার্টির একজন নেতা ঘন্টার পর ঘন্টা থানায় বসেছে।
হ্যাঁ হ্যাঁ, কে নাগরিক পার্টির নেতারা কে?
ওনারা জানে সবাই, এটা পত্র
না না, আপনারা ইশারা
না বলেন না ভাই,
আছে।
ইঙ্গিতে না বলে সরাসরি বলুন।
সাগর ভাই, আপনি ডিটেইলস বলেন না, আপনি ডিটেইলস বলেন, আপনি ডিটেইলস বলেন, ডিটেইলস বলেন
আপনি সরাসরি বলুন, সরাসরি। আপনি তো একজন নেতা, আপনি তো একজন ছাত্র নেতা ছিলেন, আপনি নাম বলবেন না কে বলবে? আপনারা তো সবাই এখন বর্তমানে এখনো ছাত্র,
কেন এটা তো সবাই জানে কে গেছে, এটা তো সবাই জানে,
তা আপনি বলতে সমস্যা কোথায়?
ভাই, ডিটেইলস বলেন,
এটা
সরাসরি
আপনি ডিটেইলস বলেন না, আপনি ডিটেইলস বলেন এখানে।
সবাই জানে। এখন
ডিটেলস বলার কি আছে?
আপনি সবাই যদি জানে।
এরা পাবলিক খুঁজে বের করবে কে গেছে, এটা জনগণের দায়িত্ব।
এখন তাকে যখন প্রশ্ন করা হয়েছে, তাকে যখন প্রশ্ন করা হয়েছে তখন সে আমাদের একটা লোক, আমাদের একটা নেতার দায় উপরে বলছে যে উনি আমারে পাঠাইছে।
হুম, ওকে, ইসমাইল সম্রাট
এটা তো হইতে পারে, এটা তো
সাগর ভাই,
জি, নাম নাম
হইতে পারে না,
আমার
নাম নিয়ে সবাই নাম নিয়ে বলবেন। আমরা জানি যে এসব অভিযোগগুলি আছে, কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য হলো এই যে ওই অভিযোগগুলি
এটা সবাই জানে সাগর ভাই, এটা আপনারও জানার কথা। কে
হ্যাঁ, আমি জানি না, টু বি অনেস্ট।
এটা তো সম্রাটও জানার কথা।
হ্যাঁ, কিন্তু আপনার নাম বলতে মানে আপনি সবাই জানে, কিন্তু আপনার নাম বলতে সমস্যা হচ্ছে, আমি যতটুকু বুঝতে পারছি ভয় পাচ্ছেন মনে হচ্ছে। যে ইসমাইল সম্রাট
না, ভয় পায় না, ভয় পাওয়ার কিছু নাই, বলবো আসতেছে তো, আমি সম্রাটকে স্মরণ করাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আপনার সময় আপনি বলবেন, ঠিক আছে, আপনার সময় ইসমাইল সম্রাট, ইসমাইল সম্রাট জি। আরো অনেকগুলি বিষয় কিন্তু এখন দেখা যাচ্ছে শিবিরের ব্যাপারে ইয়ে এসছে, অভিযোগ এসছে, ছাত্রদলের ব্যাপারে অভিযোগ এসছে, আপনার ব্যাপারেও কিন্তু অভিযোগ এসেছিল। এখন এই অভিযোগগুলির আমরা আসলে বাস্তবতা কতটুকু, সত্য কতটুকু, এগুলি নিয়ে কথা বলছি। আপনি এনসিপির ব্যাপারে বললেন, এনসিপির ব্যাপারে আপনি দায়িত্ব নিয়ে বলেছেন, এগুলি মানুষের উপরে ছেড়ে দিচ্ছি এবং আমরা এনসিপির নেতা আছে তিনিও বলবেন, কিন্তু অন্যান্য যে ছাত্র সংগঠনগুলির নেতা আছেন, নেতারা রয়েছে, তাদের প্রতি একই অভিযোগ রয়েছে, শিবিরের ব্যাপারে আছে এবং ছাত্রদের ব্যাপারে, তাদের ব্যাপারে কি অভিযোগ আপনার? আপনার
জি সাগর ভাই। আমি